নমস্কার, সুপ্রভাত। Songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। ক্যামেরায় চলে এলাম। গতকাল যারা যদি আমার ভিডিওটা যারা দেখেছেন, আমি প্রথমেই একটা ভুল কথা বলেছি, তার জন্য সরি। কাল বলেছিলাম 20শে মার্চ শুক্রবার, অ্যাকচুয়ালি ছিল বৃহস্পতিবার, শুক্রবার আজ। বয়স হচ্ছে তো, ভুল হয়ে যায়। ভিডিওটা ছাড়ার পরে দেখলাম যে আমি কথাটা ভুল বলে ফেলেছি। আজকে 21শে মার্চ শুক্রবার। তো যাই হোক, যারা দেখেছেন তারা, আমি আশা করেছিলাম আমার ভুলটা ধরিয়ে দেবেন কমেন্ট করে, তা কেউ কোনো কমেন্ট করেননি। তাহলে একটু আনন্দ পেতাম যে না, আমার ভিডিওটা দেখছে, খুঁটিয়ে দেখছে। যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন, একটু দেখবেন। আজকে ব্যাপার হচ্ছে আমাকে একটু বাইরে, একটু বাজার সংক্রান্ত নয়, একটু অন্য কাজ আছে, আমি যাই দেখি আপনাদের যদি সঙ্গে নিয়ে যেতে পারি। একটু কাজ আছে, কাজগুলো সেরে এসে তারপরে একটু রন্ধনশালায় ঢুকবো। তাহলে থাকুন আমার সাথে, শুধু থাকলে হবে না, ভালো থাকতে হবে। ভালো থাকুন, আনন্দে থাকুন। জানি খুব শক্ত, কিন্তু চেষ্টা করতে হবে। আমারও অনেক রকম অসুবিধা আছে, শারীরিক অসুবিধা আছে, নানা রকম অসুবিধা থাকা সত্ত্বেও আনন্দে থাকার চেষ্টা করি। আপনারাও থাকুন, আনন্দে থাকুন, আর কি হবে। আস্তে আস্তে আমাদের মতো বয়স যাদের, তাদের তো প্রায় হয়েই গেল। তা থাকুন আমার সাথে। বেরিয়ে পড়লাম, বললাম বাইরে একটু কাজ আছে, বাজার ছাড়া অন্যরকম কাজ। চলুন, আমি এখন যাব হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনের দিকে, ওটা হচ্ছে আপনার থানার মোড়। থানার মোড়ে যাব, থানার মোড় থেকে আবার একটু হেঁটে যেতে হবে। চলুন যাই, গিয়ে বলছি। এই সামনেই আমাদের বাগমোড়, এই বাগমোড়ে বাস স্ট্যান্ড 85-এর। এখানে একটু অপেক্ষা করি বাসের জন্য, যাব থানার মোড়।
এই যে বাগমোড় বাস স্ট্যান্ড, 85 কখন আসে দেখি। এটা 27, এটা কাঁচরাপাড়া স্টেশন যায় এই বাসটা। আমি যাব 85-এ, এটা কল্যাণী থেকে আসছে। বাস স্ট্যান্ডে বসে আছি 85-এর অপেক্ষায়। বাগমোড় বাস স্ট্যান্ড, ফ্ল্যাট থেকে এসে এই রাসমণির যে স্ট্যাচু, এই সামনেই বাস স্ট্যান্ড। বাস আসুক, দেখি কখন আসে। 27 গেল একটা, ওটা যাই কাঁচরাপাড়া স্টেশন, আর আমি যাব হচ্ছে থানার মোড়। স্টেশন থেকে একটু ঢুকে যাবে। এই যে আমার বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে বাগমোড়। এই যে রাসমণির স্ট্যাচুর পেছন দিকে বসে আছি আমি। ওই দিক থেকে আসছে, ব্যারাকপুর থেকে আসছে, আর 27টা আসছে এদিকে কল্যাণী থেকে। দেখি কখন আসে বাস। এই তো 85 আসছে। এবার অপেক্ষা করলাম এতক্ষণ, স্ট্যান্ডে বাস ঢুকলো। এবার বাসে গিয়ে উঠি। বাস তো ফাঁকা, বসার জায়গাও পাবো। বাসে উঠে বসলাম। অনেক অপেক্ষা করার পর গন্তব্যস্থল থানার মোড়, ওটাই বাস স্টপেজ, লাস্ট স্টপেজ 85-এর। থানার মোড়ে নামি, নেমে ওইখান থেকে আবার একটু হাঁটতে হবে আমার। এখানে আবার টাইম অফিস বাগমোড়ে। এটা হচ্ছে গান্ধী মোড়, এই যে গান্ধী স্ট্যাচু, এই হচ্ছে গান্ধী মোড়। এইখান থেকে আর একটু গেলেই থানার মোড়, থানার মোড় পৌঁছাই। এই যে গান্ধী স্ট্যাচু, এটা গান্ধীর স্ট্যাচু। নেমে পড়লাম থানার মোড়। এই যে সামনের বাস, এই বাসটাই এলাম। এটাই বাস স্ট্যান্ড থানার মোড়ের। এই যে 85গুলো সব দাঁড়িয়ে আছে, এটাই বাস স্ট্যান্ড।
আমি এখন এই রাস্তা ধরে একটু এগোবো। এই স্ট্যান্ডের উল্টো দিকে বীজপুর থানা, এটা থানা। আর আমি এখন এই রাস্তা দিয়ে সোজা এগোবো। থানার মোড় থেকে একটু হাঁটলে সামনে হচ্ছে ওই কাঁচরাপাড়া ওয়ার্কশপের লোকো গেট। লোকো গেট দিয়ে ঢুকলে ভেতরে আছে রেলওয়ে কোঅপারেটিভ ব্যাংক, ওই ব্যাংকে আমার কাজ। এই সামনে 2 মিনিটের রাস্তা, এই রাস্তাটা হেঁটে গেলেই সামনে ওই লোকো গেট দিয়ে ঢুকে ভেতরে ব্যাংক। ব্যাংকে কাজ আছে, কাজটা সারি। এই যে রাস্তা, হাঁটছি, 2 মিনিটের চলা রাস্তা। টোটো করলে হতো, কিন্তু ওই সামান্য রাস্তা, আর টোটো করে লাভ নেই। গেটে গিয়ে পৌঁছাই। এসে গেলাম লোকো গেটের সামনে। লোকো গেট বন্ধ, 11:30টায় খোলে, 12:30টায় আবার বন্ধ করে দেয়। 11:30টা বাজলে ভেতরে ঢুকতে পারবো। 1 ঘন্টার মধ্যে আমাকে কাজ সেরে বেরিয়ে আসতে হবে, না হলে অনেক ঘুরে ঘুরে বেরোতে হয়। দেখি গেটটা খুলুক, গেটটা খুললে কাজ ফাজ মিটিয়ে বেরিয়ে এসে আবার আসছি। এই হচ্ছে ব্যাংকটা, এই যে ব্যাংক, ব্যাংকটা রোডের ধারেই, কিন্তু অপেক্ষা করতে হবে এখন আমার। কিছুক্ষণ অপেক্ষা করি, 11:30টা প্রায় হয়ে গেল। ফাঁকা বাস, বাসে এসে বসলাম, ব্যাংকের কাজ মিটলো, একটু হাঁটা পথ হেঁটে এই বাসটা ছাড়বে, এখনও মিনিট 10-12 দেরি আছে, অপেক্ষা করি, তারপরে বাগমোড় পৌঁছবো। বাস একদম ফাঁকা, এই পুরো ফাঁকা বাস, এই পুরো ফাঁকা, আমি একা বসে আছি। এই যে সামনে বাস স্ট্যান্ড, এই যেখানে আর একটা বাস এসে ঢুকছে, আর ঠিক বাস স্ট্যান্ডের উল্টো দিকেই হচ্ছে এই যে বীজপুর পুলিশ স্টেশন। আর এই স্টেট রাস্তা, এই রাস্তা দিয়ে বাস বেরিয়ে যাবে সোজা গান্ধী মোড়, গান্ধী মোড় থেকে বাঁ দিকে টার্ন নিয়ে বাগমোড়। এই ফিরলাম, ঢুকলাম। আর আমার তো নেশা, এবার জামা প্যান্ট ছেড়ে একটু হাত মুখ ধুয়ে জামা প্যান্টগুলো চেঞ্জ করি, করে একটু রান্নাঘরে তো ঢুকতেই হবে আমাকে, একটু রান্নাঘরে ঢুকি।
বাইরের কাজ মিটিয়ে চলে এলাম। বাইরের কাজ মিটিয়ে চলে এসে রান্নাঘরে ঢুকলাম। দেখি একটা পদ, কি পদ বানানো যায় দেখি। আগে গ্যাসটা তো জ্বালি। কড়া চাপিয়ে দিলাম। এইবার কড়ার মধ্যে ঢাললাম তেল, চিরাচরিত সর্ষের তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, চিমনি স্টার্ট দিলাম। প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আলুতে জল আছে, রিপিট করে উঠল। আলুগুলো একটু ভাজা হোক, প্রায় হয়ে এসছে, আর একটু হয়ে গেছে। এইবার আলুগুলোকে একটা একটা করে তুলে নিই। আলু হয়ে গেল। এইবার পটলগুলোকে ভাজতে হবে। এবার বুঝতে পারছেন, একটা আলু পটলের তরকারি বানাচ্ছি। দেখি, বাবা চটপট চটপট করছে, পটলের মধ্যে জল আছে। জলটা ঝরিয়ে একটু নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নিই। একটু নাড়িয়ে না দিলে সব দিক ঠিক মতো ভাজা হবে না। হয়ে গেছে। এইবার একটা একটা করে পটল নামিয়ে নিই।
পটলগুলো সব নামিয়ে নিলাম। কড়ায় আর একটু তেল দিতে হবে, একটু তেল দিয়ে দিই। তেলে দিয়ে দিলাম একটুখানি আস্ত জিরে আর তেজপাতা। এইবার দিলাম হচ্ছে এর ভিতরে পেঁয়াজ বাটা, বাটা পেঁয়াজ তো একটু চিটচিট চিটচিট করবে। এরপরে দিলাম আদা বাটা, দিলাম জিরে বাটা, আদার কাঁচা গন্ধটা। এখানে টমেটোটা পেস্ট করা আছে, এটা ঢেলে দিলাম। এইবার এটাকে ভালো করে কষতে হবে, এই মশলাটাকে ভালো করে কষতে হবে। মোটামুটি ছড়িয়ে দিলাম একটু লবণ, আর দেবো একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে একটা। সামান্য একটু জল দিলাম। দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা হওয়ার জন্য। আর ইয়ের সাথে মোটামুটি একটু কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে এর ভেতরে, বাটা মশলার সাথে একটু কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে। এবার আলুগুলো দিয়ে দিলাম।
মোটামুটি তৈরি। এবার একটুখানি দিলাম এর ভেতরে জল। সহজ রান্না। এবার দিয়ে দেবো এটাকে একটু চাপা, একটু ফুটে উঠুক, ফুটলে পটলগুলো ছাড়বো। এবার একটু খুলে দেখি কি অবস্থা। এই তো ফুট উঠে গেছে, মোটামুটি ফুট উঠে গেছে। এইবার পটলগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিই। বাস, ভাজা পটলগুলো একটু সেদ্ধ হোক, চাপা দিয়ে রাখি এখন। দেখি কি অবস্থা। হয়ে গেছে প্রায়। এইটা অনেকে পছন্দ করেন, অনেকে করেন না। আমি একটু পছন্দ করি ব্যালেন্স রাখার জন্য। একটু দেবো চিনি, আর একদম শেষে দেবো একটু গরম মশলা। এটা ডাস্ট গরম মশলা, ব্যাস ছড়িয়ে দিলাম। দিয়ে একটুখানি জাস্ট নেড়ে কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দিই। এইবার এটাকে আস্তে করে ঢালবো। এদিকটা তেতে তেতে যাচ্ছে কেন বুঝতে পারছি না, একদিক তাচ্ছে না, একদিক তেতে যাচ্ছে। এইবার ঢেলে দেবো এটা। বাস কমপ্লিট। যা বলেন এটা আমার ভাষায় হচ্ছে আলু পটলের ডালনা, একদম কমপ্লিট। খাই, খাওয়ার পরে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। বসলাম বাইরের কাজ সেরে দেখলাম তো একটা রান্না পথ করলাম, নেশা করে একটু বসলাম। এই সময়টা তো আমাকে একটু বসতেই হবে, দেরিই হোক আর আগেই হোক।
আহ, একটু দৌড়ঝাঁপ হলো আজকে একটু, এই আর কি। রোদ্দুর নেই খুব একটা। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। খাই চাটা। চাটা খেয়ে নিই, নিয়ে চান করতে চলে যাব, কারণ আজ একটু দেরি হয়ে গেছে। চান করে ফিরে এসে খাওয়া। স্নান করে এলাম, এবার খেতে বসবো। দেখুন কী যোগে খাওয়া হবে আজকে।
ভাত, কাঁচা লঙ্কা, বিট লবণ, আলু ভেন্ডির একটা তরকারি, যেটা রাঁধলাম আলু পটল, আমরা বলি আমি বলি ডালনা, স্যালাড, টক দই, একদম ছিমছাম। তাহলে বসে গেলাম। প্রথমে দু কোয়া রসুন, শুকনো শুকনো ভেন্ডি দিয়ে খাই। কচি ভেন্ডি হেভি মিষ্টি আর হেভি টেস্ট। গাজর বাজারে দু রকম, একটা চালানি গাজর, একটু লালচে টাইপের, বেশ লম্বা লম্বা, ওটা খেতে খুব মিষ্টি। ওটা এখন বাজারে পাওয়া যাচ্ছে না, তাই দেশি গাজর, এগুলো আমাদের লোকালের যে গাজরগুলো, ওইগুলো, এগুলো উপকার বেশি।
আজকে মাছ মাংস ডিম কিচ্ছু না, গরমে এখন খাবও কম। এখন প্লেন মানে তরি তরকারি যতটা পারবো, ঝিঙে পটল এইসব আর কি, আর টকের ডাল, কচিত কখনো একটু পাতলা মাছের ঝোল, সব সময় যখন ভালো লাগবে না একটু ঝাল, আর মাঝে মিশেলে একটু মাংস রিয়ার। তাহলে এবার এটা দিয়ে শুরু করি, যেটা আমি রাঁধলাম। First class. কচি পটল একদম পান্তুয়ার মতো। এই পটলটা আবার অনেকে পছন্দ করে না, আমার ভালোই লাগে। আমি বরঞ্চ ঝিঙেটাকে একটু অ্যাভয়েড করি, কারণ কিছু পাওয়া যায় না, জল। তাহলে এটা দিয়ে খাই, খাওয়ার পরে থাকলো টক দই আর স্যালাড আছে। তাহলে আমি খাই, বাই বাই।